الله أكبر، الله أكبر.
sylhet এ একটি অভিজাত রেস্তোরাঁয় অচিনপুরী কাফেলা আয়োজিত আঞ্চলিক আযান প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। ইসলামের সবচেয়ে দৃশ্যমান ও ফলপ্রসূ বিষয় হল আযান ও আযানের মর্যাদা। সুস্থ সংস্কৃতি ও সুস্থ সঙ্গীতের চর্চায় মানুষকে উদ্বুদ্ধ করতেই অচিনপুরী কাফেলা নামে করা হয় এমন আয়োজন। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। মন্ত্রী তার বক্তব্যে বলেন, sylhet অলিয়া উলিয়ার দেশ। যারা ইসলামের নামে মারামারি হানাহানিতে জড়ায় তাদের এ সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হবে।
ইসলাম ধর্ম শান্তির ধর্ম, এখানে কোনো কাটাকাটি, মারামারি, হানাহানির কোনো স্থান নেই। যারা এগুলা করতে চায়, যারা মারামারি ধ্বংসাত্মক কাজ করে ইসলাম ধর্মের নাম নিয়ে, তাদেরকে আমরা পরিহার করতে হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেভাবে শান্তির মাধ্যমে ইসলাম ধর্ম প্রচার করেছেন, সেই জিনিসগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে।
ইসলামের সংস্কৃতিকে ধরে রাখতে এ ধরনের আয়োজনের বিকল্প নেই। আজানের সুর মনকে প্রশান্ত করে, তেমনি মানুষের সুবিধা অসুবিধার কথা চিন্তা করতে হবে।
আজানের মাধ্যমে মানুষের মনে একটা আত্মতৃপ্তি লাভ হয়, যেটি আমরা হাদিস শরীফে দেখতেছি। আল্লাহ নবী যখন আজানের সময় হতো তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে তাগদা যখন দিতেন তখন বলতেন, ফাররিহনা ইয়া বিলাল, হ্যাঁ বিলাল, তুমি আমাদের অন্তরকে প্রশান্ত করো। সুবহানাল্লাহ। এই আজানকে সুন্দর এবং স্থানকাল পাত্র বিবেচনা, এটা এই জন্য বলতেছি যে শহরের কিছু কিছু পাড়া আছে যেখানে আজানের আওয়াজ শ্রুতিমধুর তো অবশ্যই হতে হবে, মাইকের ভলিউম নিয়ে অনেক কথাবার্তা আছে। স্থানকাল পাত্র, মাগরিবের ইফতারের আজানকে যদি আপনি অতি লম্বা করে ফেলেন, কোন সময় কোন আজান থেকে আপনি খুতবার আজানকে যদি অতি লম্বা করে ফেলেন, এই বিবেচনাগুলো দিয়ে মুয়াজ্জিনদেরকে প্রশিক্ষণ দিতে হবে যাতে মাইকের ভলিউম থেকে নিয়ে মানুষের সুবিধা অসুবিধা এগুলা বিবেচনায় রেখে আজান দেওয়ার জন্য।
আজানকে মহামান্বিত জায়গায় নিয়ে যেতে এবং আত্ম উন্নয়ন ও সমাজের কুসংস্কারকে দূর করতে এ ধরনের প্রতিযোগিতা প্রয়োজন বলে মনে করেন অচিনপুরী ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর জহিরুল ইসলাম অচিনপুরী।
তো কাফেলা অচিনপুরীর কার্যক্রমের ভিতরে আমি প্রথম আযান প্রতিযোগিতা শুরু করলাম। আযান কিতার লাগি যে আযান হইছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমার আপনার মালিক যিনি আল্লাহ তাআলা, তার আওয়াজকে পৃথিবীতে বুলন্দ করা। সৃষ্টিকর্তা আল্লাহ পাকের যদি আওয়াজ যদি পৃথিবীতে বুলন্দ হয়, মানুষ যদি এটাকে মাহাত্ম্যের সাথে গ্রহণ করে, তাহলে তার অন্তর পরিশুদ্ধ হবে। আর অন্তর যদি পরিশুদ্ধ হয়, তার ভিতরে অন্যায় অবিচার করার এই যে প্রবণতাটা দূর হয়ে যাবে।
আমরা বর্তমান সমাজে যে আজান যে দেওয়া হয়, আজানটা যেভাবে গুরুত্বের সাথে এবং যেভাবে খুব আজমত মর্যাদার সাথে আজানটা দেওয়ার কথা, যেভাবে সুললিতভাবে সুমধুর সুরে আজান দেওয়ার কথা, যেভাবে সুবিবেচনা প্রসূতভাবে আজান দেওয়া, সুবিবেচনা প্রসূত। এখন মনে করেন যে আমার মসজিদটা পড়ছে এখানে একটা হাসপাতাল, দুই তিনটা হাসপাতাল আছে, তাইলে হাসপাতালকে আমার বিবেচনায় নিয়ে এনে আমাকে আজানটার চিন্তা করতে হবে যে এখানে আজানটা কোন ডিসিপ্লিনে হওয়া উচিত। আবার একটা জায়গায় মহল্লা অনেক দূরে আছে, সেইখানে আবার ডিসিপ্লিনটা ভিন্ন হবে। সুতরাং আজানের ডিসিপ্লিনটা চিন্তা ভাবনা করে আজানকে সুন্দরভাবে প্রয়োগ করা, এটা যদি করতে পারি তো মানুষ আল্লাহর ঘরের দিকে মানে ভালোবাসা নিয়ে আসবে, ভালোবাসা নিয়ে, অন্তরে ভালোবাসা নিয়ে সে আল্লাহর ঘরে আসবে, ইবাদত করবে, তার অন্তর পরিশুদ্ধ হবে, সে অন্যায় অবিচার দুর্নীতিগুলো করবে না।
প্রতিযোগিতা শেষে বিজয়ী ও বিজিতদের হাতে পুরস্কার তুলে দেন এবং প্রতিযোগিতার বিচারকদের সম্মাননা স্মারক তুলে দেন অতিথিরা। এই প্রতিযোগিতায় সিলেটের বিভিন্ন জায়গা থেকে 351 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন।
আমাদেরকে শুনিয়েছে এবং সে
Zubair Ahmed, Today Bd TV, Sylhet.
Ali Ahmed তিনি পাচ্ছেন নগদ 10,000 টাকা এবং ষষ্ঠ স্থান অধিকারী।